দুনিয়ার চারটা নগদ শাস্তি আছে চারটা নাম্বার এক তোমার চেহারা দিনদারিতের ভাব নষ্ট হয়ে যাবে তোমার চেহারা দিনদারিতের ভাব নষ্ট হয়ে যাবে অর্থাৎ বন্ধু আমার তুমি মানুষ তুমি যতই ফেজ ওয়াশ ঢালো যতই তুমি ফ্যারেন लवली খাও আর যাই তুমি লাগাও না কেন চামড়া সাদা বানানোর যাবে মানুষ কালো হতে পারে মানুষের চেহারা একটা মায়া দিনদারিতার ভাব থাকে আপনি দেখবেন যতগুলো ইফতিজান আছে যতগুলো সন্ত্রাস আছে যতগুলো দুই নাম্বার গুন্ডা মস্তান আছে চেহারা দিকে তাকালই বোঝা যায় এগুলো একটাও দিনদার না ওদের চেহারা দেখলেই আল্লাহওয়ালা ভাব মনে হয় ওদের চেহারা দেখলেই বোঝা যায় আপনি ফুলের স্টাইল দেখলেন চেহারা স্টাইল দেখলেই বোঝা যায় এটা গুন্ডা নাম

মোরার আগে মানুষ থেকে টাকা ধার নিয়ে morte হয় মোড়ে রাখবা জিনা বেবিচার শান্তি নাই শান্তি নাই দোস্ত আবার শান্তি নাই বলতে যাচ্ছে نقصان ফ্রিজ রিজিকের পর কত কমে যাবে নাম্বার 3 তিন নাম্বার তিন নাম্বার বক্তা তানফিকুল বিল খাল মানুষের অন্তরে তোমার মাঝে তোমার প্রতি ঘৃণা সৃষ্টি করে দেওয়া হবে আপনি বলেন যাকে আপনি ইফতিজার হিসেবে চিনেন দুনিয়ার কেউ তাকে ভালোবাসবে ভালোবাসবে আরে ইফতিজার আরে শয়তান শয়তান শয়তানের খান্ত ভাই শয়তান তোমাকে ভালোবাসতে পারে দিনদার ভদ্র মানুষ তোমার দিকে তাকাতেও রাজি হবে না ঠিক কিনা তোমার দিকে তাকাতেও রাজি হবে না বাক্তা তান খাল মানুষের অন্তরে তোমার প্রতি ঘৃণা সৃষ্টি করে দেওয়া হবে নাম্বার চার চার নাম্বার শাস্তি ওয়াহনান ফিল বাদান শরীরে আল্লাহ এমন রোগ দিবে ডাক্তার ঔষধ খুঁজে পাবে না শরীরে আল্লাহ এমন রোগ দিবে ডাক্তার চিকিৎসা করবে দূরে থাক রোগ পর্যন্ত খুঁজে পাবে না